লক্ষাধিক টাকার বিদেশি মদ উদ্ধার হলো, সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জানা গিয়েছে, সোমবার গভীর রাতে শিলিগুড়ি থানার জলপাই মোড় এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে একটি টোটোকে আটক করে পুলিশ। সেই টোটো থেকে উদ্ধার করা হয় প্রায় লক্ষাধিক টাকার অবৈধ বিদেশি মদ। ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। ধৃতদের নাম রাজেশ কুমার, বয়স আনুমানিক 33 বছর, সে টাইটেল চক ভেকু শহর বিহারের বাসিন্দা ও আরেকজন ব্যক্তির নাম মোহাম্মদ ইমরান, বয়স 23, তার বাড়ি মাটিগাড়ার বিশ্বাস কলোনি এলাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই অবৈধ মদগুলি বিহারে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তার আগে শিলিগুড়ি থানার পুলিশ জলপাইগুড়ি মোড় এলাকায় থেকে হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের মঙ্গলবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।